এক তালাক,
দেখো তুমি রাগের মাথায় এসব করো না।
দুই তালাক, লুঙ্গি খুলে যাবে স্যার।
শোনো আমার কথা।
তার মানে তোরা বোঝা পেরেছিস ছাগল ব্যবসা, ছাগল, ঠিক আছে।
ছাগল ছাগল। হ্যাঁ
আচ্ছা তোরা থাক, আমি এক্ষুনি যাচ্ছি, কিন্তু নিজেদের মধ্যে মারামারি।
হ্যাঁ,
কত কষ্ট কইরা আমি কামাই রোজগার কইরা আনি।
খায়া ঘুরি ফিরি পুলিশ দেখা বায়না করে,
হ্যাঁ মানে
হ্যাঁ
গাদার নৌকা পাহাড় বইয়া যায় রে বনুয়া মাঝি, মদের নৌকা পাহাড় বইয়া যায়
গাজার নৌকা গাজা খাইয়া শুইয়া থাকি,
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ
শীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায়
আহ, মাটাই মনোয়া পাখি
রে মনোয়া মাঝি, মদের নৌকা পাহাড় দিয়া যায়।
পাহাড়।
আয় রে মনোয়া মাঝি, মদের
শালা,
মদের নৌকা পাহাড় বয়া যায়।
নৌকা পাহাড় বইয়া যায়। পুটকা বেটা পেট ফুলাইয়া শ্বশুর বাড়ি হাইটা চাইলা, পুটকা বেটা পেট ফুলাইয়া শ্বশুর বাড়ি পেট ফুলাইয়া, আগায় দেখি তাল গাছে দেখি ফটকা বেটা পেট ফুলাইয়া শ্বশুর বাড়ি যায় রে বনুয়া মাঝি, মদের
বাবা,
গানের নেশা
নৌকা
খা
পাহাড়
পাহাড় দিয়া
খা।
যায় মানিকটা।
যায়।
এ শোন মানিক, আরে আজকে তো আমি খাওয়ালাম, হ্যাঁ, এখন ওই বেলা কিন্তু তুই খাওয়াবি, বুঝছিস?
হ্যাঁ না, তুমি সকালে খাওয়াই যাও, আমি এখন খাওয়াইছি।
হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ
এই monir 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 খাওয়াবি এখন, এখন monir পাল্লা।
মানে তোর পাল্লা এখন, বুঝছিস?
এই monir, এই এখন তোর পাল্লা। এই খাওয়াইছে সকালে, আমি খাইছি বিকালে, তুই রাত্রি খাবো।
বিকালে
কিন্তু আমার বাড়ির তো টাকা পয়সা নাই,
এই টাকা পয়সা নাই কি খাও কি?
কি
এই তুই নেশা করে বেড়াইছু? তুই নেশা করে বেড়াইছু?
আসলে টাকা পয়সা
না ও মারা দিবে রাইছে।
এই মনে চুপ, তোর সকাল হবে।
নাই, যা বুঝিস না, একটা বুদ্ধি বার করো তো।
বোর্ড একটা আছে ক।
তো বাইক কি আছে বল বল।
বউ আছে,
এই বউ আছে, হ্যাঁ, তারপরে
আরে পাতিল,
হাড়ি পাতিল,
জামা কাপড়, আবার দেওয়া সে সম্বল ছাগল।
জামা কাপড়। এ কি বললি? ছাগল।
হ্যাঁ
ছাগলই হবে আমাদের
হবে হবে হবে, সব হবে।
টেকার খেলা।
হ্যাঁ দোস্ত।
যাও।
এই, তোরা কি করতেছিস?
এই আমার সাধু বাবা।
এই এই এই,
এই সাধু বাবা,
ধর ধর ধর।
দেখে গাজার নৌকা পারিয়া যায়
পাহাড় বলে
হ্যাঁ
মনায় আমার
মাঝি।
এই
গাজা। এই
এই সাগর ভাই, এই মারামারি, এই
হ্যাঁ
আয় আয় আয়,
এই মারামারি মারামারি করা যাবে না। ছাগল মনিরের পাল্লা পড়ছে, ছাগল।
হ্যাঁ
তার মানে তোরা বোঝা পেরেছিস তুই ছাগল ব্যস্ত, ছাগল ঠিক আছে।
ছাগল ছাগল,
হ্যাঁ
আচ্ছা তোরা থাক, আমি এক্ষুনি যাচ্ছি, কিন্তু নিজেদের মধ্যে মারামারি করবি না।
হ্যাঁ যা ব্যবস্থা কর।
এই
তুই হাসলি কে?
এই
হ্যাঁ হ্যাঁ।
তুই হাসলি কে রে?
monir বুঝছে ছাগল ভাই আমার মনের মানুষ।
খাবো।
monir বুঝছে যে ছাগল বিক্রি করে মাল খাবো।
দেখ সেই ছাগলটা কোন না খায় রয়েছে। লে লে লে, এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়। খা। এই কটাই ভুসি ছিলি, আল্লাহ জানে কোনে যে বাড়াইছে। ছাগলের তাও এই কটা আছে, আর নিজের পাতিলে এক মুঠ চাইলো নাই যে রান্না করে দেব। খা। কি কপাল লিজে জন্ম লিছিলি, মা বাপ এরম একটা লোকের সাথে বিয়ে দি।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
এই তুমি ছাগলের দড়ি খুলতেছ ওকে এরকম করি?
সারাটি আমি ছাগলের দড়ি খুলবো না ছাগল খুলবো, ওটা কি তোর কাছে কয়া যাওয়া লাগবে? এই ছাগল আমার বাপের দেওয়া।
দেখো ছাগল তো আমার বাপের না, আমি তো একবারও বলি নাই ছাগল আমার বাপের। ছাগল তোমারই, তোমার বাপেরই, কিন্তু সংসার তো আমারে দুইজনের। তুমি এরকম করে ছাগল খুলিলি কোনে যাচ্ছে সেটা কবে না, সেই সুযোগ শোনার অধিকার তো আমার আছে না কি কও?
এক কৈফত আমি তোকে দিবির পারবো লয়। আমার
আইছে তো ছাই পাশ গিলি মনে হচ্ছে। ছাগল কি করবে সেটি কও আগে।
ছাগলটা কাম আছে।
কাম আছে মানে? এখানে রাখো। কাম আছে মানে তুমি কি করতে চাচ্ছ ছাগলে? আগে কয়া তারপরে ছাগল নিয়ে যাবে। আমি ছাগল দেবো না নেই, আমার সংসারে ওই আছে, আমি ওই শেষ সম্বল, আমি আমার সম্বল হারাবি চাইনি। তুমি কও কি করবে?
আমার বাপের দেওয়া ছাগল আমি ব্যস্ত কি কি করব ওটা আমার ব্যাপার।
ও বুঝেছি এতক্ষণে, ওই যে বন্ধু বান্ধবের সাথে নেশা করি মদ খায় মাতাল হয়ে এই লাস্টে এসে ছাগলটা বেশি এখন ওইটা করবি। যাও, আমি ছাগল দিয়ে পারবো না নেই, বুঝে না?
তুই স্যার,
ছাড়ো তো ছাগল, ছাড়ো, আমি ছাগল দেবো না নে।
তুই আমার গা তুললি।
এত বড় আসপর্দা, তুই আমাক মারলি,
মাসি মানে তুমি এরকম করতেছো কেন?
তুই আমাক মারলি,
দেখো তুমি এই ছাগল নিয়ে যাও না, ওই তো আমার সংসারের একমাত্র সম্বল।
তোর এত বড় আসপর্দা, আমার গায়ে হাত তুলছিস। তোর মতো বউ আমি বাদ রাখবো লয়। এক তালাক,
দেখো তুমি রাগের মাথায় এসব করো না, আমি তোমার পায়ে ধরি, শোনো আমার কথা।
দুই তালাক, লুঙ্গি খুলে যাবি স্যার, তিন তালাক। থাক মন্টু আয়, তোরা শেষ দিন।
কত কষ্ট কইরাই আমি কামাই রোজগার কইরা আনি, তবু দুঃখ গেল না রে, বুড়ি হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে। কত কষ্ট কইরা আমি কামাই রোজগার কইরা আনি, কত কষ্ট কইরা আমি কামাই রোজগার কইরা আনি, তবু দুঃখ গেল না রে, বুড়ি হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে। কোদালে কাটিয়া মাটি হাল দিয়া পাথর ভাঙি, ক্ষুদা লেখা দিয়া মাটি, হাতুর দিয়া পাথর ভাঙি, মাথার ঘাম পায়ে ফেলি, মাথার ঘাম পায়ে ফেলি, তবু দুঃখ গেল না রে। বুড়ি হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে। চা বাগানে একলা জীবন, মর্ম ব্যথা দেয় যে কেবল। চা বাগানে একলা জীবন, মর্ম ব্যথা দেয় যে কেবল। পিঠে রেখে বাঁশের ঝুড়ি, পিঠে রেখে বাঁশের ঝুড়ি, সবুজ গায়ের মালি হইলি রে। বুড়ি হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে। কত কষ্ট কইরাই আমি কামাই রোজগার কইরাই আনি, কত কষ্ট কইরাই আমি কামাই রোজগার কইরা আনি, তবু বুইড়ার মন পাইলাম না রে। বুড়ি হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব, ওরে বুড়ি হইলাম তোর কারণে।